জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় রাধারানীর জয়, জয় ভগবান শ্রীকৃষ্ণের জয়। এ কি দেখছি, মহাকুম্ভ মেলা নাকি কৃষ্ণকালী মায়ের মন্দির? রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো গোপাল সোনার আশীর্বাদে, রাধারানীর কৃপায়। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আজকে আরও একটা সুন্দর ভিডিও, কৃষ্ণকালী মায়ের মন্দিরের ভিডিও। তো তোমরা দেখতে পাচ্ছ কত ভক্ত সমাগমের এখানে ভিড় হয়েছে, প্রচণ্ড ভিড় বন্ধুরা, দেখতেই পাচ্ছ। মা তো একদম মানে ভিড়, মানে ভক্তদেরকে হা মানে ঠেলেও সরাতে পারছে না, ভক্তদের এত চাপ চারপাশে তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে মায়েরা দেখো ধূপকাঠি গেড়ে দিচ্ছে, কারণ ভেতরে তো এত ভক্তের ধূপকাঠি তো আর দেওয়া যাবে না মায়ের কাছে, তার জন্য বাইরে একটা জায়গা করে দিয়েছে, সেখানে ভক্তরা ধূপকাঠি দিচ্ছে। আর দেখতে পাচ্ছ মনে হচ্ছে মহাকুম্ভ মেলা, মহাকুম্ভ তো তো ভিড় হচ্ছেই, তো সেই মহাকুম্ভ এখন কৃষ্ণকালী মায়ের চরণে। তো সবাই মিলে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। জবা ফুল খেয়ে মানুষ, কত মানুষ ভালো হয়ে যাচ্ছে। আর এখানে এসে প্রসাদই হচ্ছে জবা ফুল। জবা ফুল খেয়ে কিন্তু অনেক ভক্তদের রোগ ব্যাধি সব কিছু বড় বড় রোগ থেকে মুক্তি পাচ্ছে বন্ধুরা। তোমরা কি বলো? মা নেই? মা আছে। আর এখানে দেখো মায়ের জন্য, মায়ের এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে, ভক্তের জন্য প্রসাদ বানানো হচ্ছে, কারণ প্রচণ্ড ভক্ত সারা দিন ধরে বসে থাকে, তো তাদেরকে প্রসাদের আয়োজন করা হয়েছে এখানে। তো আস্তে আস্তে কৃষ্ণকালী মায়ের এখানে আরও উন্নতি হচ্ছে বন্ধুরা। তো তোমরা সবাই পাশে থাকো মায়ের। আর দেখো এখানে মনে হচ্ছে মহাকুম্ভ মেলা, কিন্তু মহাকুম্ভ নাই, এটা কৃষ্ণকালী মায়ের মন্দির, আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দির। তো সবাই একবার ভালোবেসে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় রাধারানীর জয়, জয় ভগবান শ্রীকৃষ্ণের জয়। তো তোমরা আসছো নাকি? এসো, এসে মায়ের দর্শন করে যাও এবং মায়ের জবা ফুল প্রসাদ স্বরূপে নিয়ে গিয়ে সেই জবা ফুল গ্রহণ করো। তো খুব সুন্দরভাবে তোমরা কিন্তু বড় বড় রোগ থেকে মুক্ত হবে। সব সময় মায়ের একটাই ওষুধ, সব সময় মুখে নাম জপ করো, সেটা স্বয়ং মা বলেছে মঙ্গলা মাকে যে আমার জপ হবে, আমার মন্ত্র হবে, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো এখানে দেখতে পাচ্ছ ভক্তদেরকে তিলক কেটে দেওয়া হচ্ছে।
তারপরে এই যে আশেপাশে কত দোকান, এখানে এসে ভক্তরা মায়ের জন্য মালা, ফুল, বাতাসা, ভোগ যা দিতে চাবে তা পেয়ে যাবে এখানে। আর আশেপাশে কাজ হচ্ছে। আর এখানে এই যে ধূপকাঠির প্যাকেট দেখো, কত ধূপকাঠির প্যাকেট দেখতে পাচ্ছ। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আরও যদি কৃষ্ণকালী মায়ের মন্দিরের সম্বন্ধে কিছু জানতে চাও তো কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব তোমাদেরকে জানানোর জন্য। তো এই যে মাকে দর্শন করো, ক্যামেরা তো অ্যালাউ নেই, তাই মায়ের ভিডিওর থেকে একটুখানি ভিডিও নিয়ে তোমাদেরকে দর্শন করাচ্ছি কৃষ্ণকালী মাকে। তো সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর ক্যামেরা অ্যালাউ কেন করে না বন্ধুরা, এর আগে মায়ের জন্য মাকে, মা কারো কাছ থেকে কোনোদিন পয়সা চায় না, কিন্তু একজন ভিডিও বানিয়ে বলেছিল তোমরা যদি মন্দিরের জন্য কোনো সাহায্য করতে চাও তো তাহলে তোমরা এই নাম্বারে এখানে ফোনপে এবং গুগল পে করতে পারো, সোজাসুজি মায়ের অ্যাকাউন্টে চলে যাবে, এইভাবে বলা হয়েছিল। তো সে তার সাথে থেকে মা ফোন মানে ভিডিও করতে দিত না। তো এরকম করে ঢক চচ্চর করে কিন্তু একদমই পয়সা নেওয়া উচিত না, কারণ মা সবারই মা, মা কিন্তু দেখছে, তো সেটা মাথায় রাখবে, ভগবান মাথার উপরে আছে। কোনো সময় অসৎ পয়সা কিন্তু ঘরে টেকে না, তো অসৎ পয়সা কোনো সময়ের জন্য নিতে লাগে না। তো চলো বন্ধুরা, আজকের মতো এতটুকুই। কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর দেখতে পাচ্ছ এবার সত্যি করে বলো তো যে এটা মহাকুম্ভ নাকি কৃষ্ণকালী মায়ের মন্দির, তোমরাই কমেন্ট করো, তোমরাই তো ভিডিওটা দেখলে পুরোটা, এবার তোমরাই বলো, আমি তো দেখে পুরো হতভম্ব হয়ে গেছি। তো যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসবো। আর সবাই বেশি বেশি করে কৃষ্ণকালী মায়ের নাম জপ করো, বেশি বেশি করে রাধারানীর নাম জপ করো, কারণ এই কলির যুগে নাম জপ ছাড়া কোনো গতি নাই। তাই সবসময় কৃষ্ণকালী মায়ের নাম জপ করো, সবসময় রাধারানীর নাম জপ করো। জয় জয় শ্রী রাধে রাধে, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো সবাই কমেন্টে কিন্তু জয় কৃষ্ণকালী মায়ের নাম লিখবে আর রাধারানীর জয় লিখবে। কৃষ্ণকালী আর আমাদের রাধারানী আর আমাদের ভগবান শ্রীকৃষ্ণ একই, এদের কোনো কোনো আলাদা রূপ নেই। আর এখানে দেখতে পাচ্ছ কত ভক্তদের মানে দেওয়া দান, মানে মালা মায়ের জন্য নিয়ে এসেছে। তো সেখান থেকে আবার প্রসাদ স্বরূপে ভক্তরা কিভাবে নিয়ে নিচ্ছে। তো মা এখানে নিজেই দিবে, ভক্ত এক এক করে লাইন ধরে ধরে মায়ের ওখানে গেলে মা প্রসাদ রূপে জবা ফুল সবাইকে দেয়। আর খিচুড়ির ব্যবস্থাও করা হয়েছে এখন, এখন থেকে খিচুড়িও পেয়ে যাবে।
তো আসো, মাকে দর্শন করো। আর যদিও আসতে না পারো তো কোনো রকমের অসুবিধা যদি থেকেই থাকে তো ঘরে বসে মায়ের নাম জপ করো, উপকার পেয়ে যাবে। তো এত উপকার যদি না পায় তাহলে এত ভক্তের ভিড় কিন্তু হতো না। তোমরা নিজের চোখে দেখতে পাচ্ছ যে কত ভক্তরা, এরা কি এমনি এমনি এসেছে? একজন কমেন্ট করে বলেছিল যে না, ভাড়া করে নিয়ে আসে ভক্তদেরকে, তারপরে মন্দির মানে দর্শন করায় যে কত ভক্তরা আসে। ভাড়া করে কোনোদিন এত লোককে আনতে পারে বলো তো বন্ধুরা? এরা তো এসেছে মায়ের টানে, এরা ভক্ত, মায়ের টানে এসেছে, এদেরকে কি করে ভাড়া করে আনবে? একটা মানুষ ভাড়া করে আনতে গেলে এত মানুষকে কি করে চিনবে আর তাদেরকে কি করে ডাকবে যে ভাড়া করে নিয়ে আসবে? তো এরকম ভুল বলো না বন্ধুরা, তোমাদেরই পাপ লেগে যাবে। আর এই যে দেখো আর একজন মাকে নিয়ে আসছে কত দূর থেকে, কত কষ্ট করে। এরকম করে কেন নিয়ে আসবে? এরকম করে ভাড়া করে নিয়ে আসে কেউ? তো চলো আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় রাধারানীর জয়।